ফালাম্মা বালাগা মাজমা বাইনিহিমা নাসিয়া হুতাহুমা ফাত্তাখাযা সাবিলাহু ফি আল বাহরি সারাবান। সূরাতুল কাহফি সূরা নম্বর 18 আয়াত নম্বর 61। কিন্তু তারপর অবশেষে যখন তারা পৌঁছলো তাদের দুই সাগরের মাঝের মিলনস্থলে, তখন তারা উভয়েই তাদের মাছের কথা ভুলে গেল। এরপর এটি সাগরের মধ্যে তার তৈরি কথা ভর্টেক্সের ন্যায় পথ দিয়ে পালিয়ে চলে গেল বিস্ময়করভাবে। আমরা পড়ি, এখানে ইন্টারেস্টিং কিছু কথা বলা আছে, তো পড়ে ফেলি আমরা। ফা, কিন্তু তারপর, লাম্মা অবশেষে যখন, বালাহা তারা পৌঁছলো, বালাহা ডুয়াল ফর্মে আছে, তারা দুজনে পৌঁছলো, কিন্তু বাংলা ভাষায় তারা দুজনে পৌঁছলো বলার দরকার নেই, তারা পৌঁছলো বললে যথেষ্ট, কারণ বাংলা ভাষায় এক বচন বহু বচন আছে, দ্বিবচন নেই, দ্বিবচন বহু বচনের অন্তর্ভুক্ত। মাজমা বাইনিহিমা, ওখানে ছিল মাজমা আল বাহরাইনি, এখানে মাজমা বাইনিহিমা ঠিকই আছে, কারণ রেফারেন্স করছে প্রোনাউন দিয়ে, সেটাকেই মাজমা মিলনস্থলে, বাইনিহিমা তাদের মাঝের, এখানে তাদের মাঝের বলতে দুই সাগরের কথা বলা হয়েছিল না, সেই দুই সাগরের মাঝের, ঠিক আছে, তাদের মাঝের মিলনস্থলে। আচ্ছা, তারপরে নাসিয়া, তখন তারা উভয়ে ভুলে গেল, ঠিক আছে, নাসিয়া ডুয়াল ফর্মে আছে, তখন তারা উভয়েই ভুলে গেল, আবার উভয় না বললেও হতো, তখন তারা ভুলে গেল বললেও হতো, কিন্তু এখানে জাস্ট বললাম আর কি। তারপরে কারণ দুজনেই ভুলে গেল, কারণ এটা একটা ইন্টারেস্টিং ঘটনা হবে, আগে গিয়ে আমরা জানতে পারবো, সে কারণে এখানে উভয়ে এই শব্দটা আমি ব্যবহার করেছি, না করলেও অসুবিধা ছিল না। হুতাহুমা তাদের মাছের কথা, আচ্ছা হুত মানে হচ্ছে মাছ, ঠিকই আছে, কিন্তু বড় মাছ, কিন্তু তাদের বড় মাছের কথা বললে কেমন কেমন শোনাবে দেখতে, তাহলে ছোট মাছও ছিল নাকি, বড় মাছের কথাটা ভুলে গেছিল, সেই কারণে সহজ সরলভাবে তাদের মাছের কথা, কারণ একটাই মাছ তাদের কাছে ছিল, তখন তারা উভয় তাদের মাছের কথা ভুলে গেল। ফা, এরপর এই বাকি অংশটা যেটা আছে না, সেটা মানে পরপর সাজাতে গেলে একটু অদ্ভুত লাগবে, কিন্তু আমি সেন্টেন্সে বাংলায় যেভাবে সাজানো তখন সাজিয়েছি, কিন্তু জাস্ট রেফারেন্স করে আমি দেখিয়ে দেবো কোথায় কি শব্দটা আছে। ইত্তাখাজা, ইত্তাখাজা মানে হচ্ছে এটি নিল, এটি নিল, ঠিক আছে, কোথায় নিল শব্দটা আপনারা খুঁজে পাচ্ছেন না, আমি সেটা বোঝাচ্ছি। এটি নিল, কি নিল? সাবিলাহু, তার পথ, তার পথ, তাহলে মাছটি নিল তার পথ, ঠিক আছে।
ঠিক আছে। ফি আল বাহারি, সাগরের মধ্যে, সাগরের মধ্যে একটি পথ নিল সে। সারাবান, সারাবান শব্দটা আমি তিনটে শব্দ মূলত ব্যবহার করেছি, কিন্তু সারাবানের দুটো শব্দ হয়, অন্যটা কেন ব্যবহার করেছি বলবো। আর তারপরে আরো বেশি শব্দ ব্যবহার করেছি, কিন্তু ওগুলো ব্র্যাকেটে, মানে একটা সবার একটা শব্দের প্রতিশব্দ হিসেবে আমি বাকিগুলো ব্যবহার করেছি। তাহলে সারাবান শব্দটা প্রথমেই বলতে হয় ভর্টেক্স। ভর্টেক্স বোঝেন? মানে জল যদি এরকম করে ঘোরানো হয় তাহলে সেই যে জিনিসটা তৈরি হয় ভর্টেক্স, বুঝতে পারছেন তো? তো ন্যাচারাল কারণে হতে পারে, বাড়িতেও আমরা তৈরি করতে পারি ভর্টেক্সটা বোঝার জন্য এক্সপেরিমেন্ট হিসেবে, আর ন্যাচারাল কারণেই ভর্টেক্সটা তৈরি হতে পারে। তো ভর্টেক্সের ন্যায় কেন আমি বললাম? ভর্টেক্সের ন্যায় এই কারণে বললাম কারণ ভর্টেক্স তো ওখানে ছিল না। তো মাছটা যখন সাগরে ঝাঁপ দিল, এক কথায় বলা চলে, হ্যাঁ, তখন একটা ভর্টেক্সের মতো ক্রিয়েট হলো, ভর্টেক্সের মতো তৈরি হলো, ঠিক আছে। তাহলে একটা ভর্টেক্স আপনারা বুঝতে পারছেন, এবং হাত দিয়ে বাড়িতে এক্সপেরিমেন্ট করে দেখতে পারেন, জল যদি ঘোরানো হয় তাহলে একটা ভর্টেক্স ফর্ম করে, যেটা ফর্ম করে সেটার নামই ভর্টেক্স, ঠিক আছে। আর যদি ঢিল ছোড়েন পুকুরে, ঠিক আছে, তাহলেও ওই গর্ত যেটা হয় সেটাকে বলে ভর্টেক্স, আর তার পাশে তো রিপলগুলো দেখা যায়, ঠিক আছে। তো ভর্টেক্সের এবার বাংলা কি? ভর্টেক্সের বাংলা কি? ভর্টেক্সের আসলে বাংলা হচ্ছে ঘূর্ণাবর্ত, কিন্তু শুনতে জটিল লাগে, সচরাচর আমরা এই শব্দগুলো শুনে থাকি না। মানে সহজ একটা ভাষা আছে ঘূর্ণি, কিন্তু ঘূর্ণি আবার বিভিন্ন অর্থ হতে পারে। ঘূর্ণাবর্ত অর্থ ভর্টেক্সকেই বোঝায়, কিন্তু ঘূর্ণি ভর্টেক্সকেও বোঝায় বা অন্য কিছুকেও বোঝাতে পারে। ঘূর্ণিঝড় আমরা শুনেছি, ঠিক আছে। আর সুড়ঙ্গ, সুড়ঙ্গ তো আসলে মূলত স্থলে হয়, জলে হয় না, কিন্তু কেউ কেউ সুড়ঙ্গ শব্দটা ব্যবহার করেছেন এর অনুবাদে, কিন্তু আমি এখানে কিন্তু সেটাকে ভুল ধরবো না, কারণ ভর্টেক্স English শব্দ, এবার তার যদি বাংলা প্রতিশব্দ মানে ব্যবহার করা হয়, প্রথমত এই শব্দগুলো সচরাচর জানা থাকে না কারো, আমারও জানা ছিল না। আমিও অভিধান খুলে দেখলাম যে ভর্টেক্স, ভর্টেক্স আমি বুঝছি, সারাবান ভর্টেক্স, ভর্টেক্স, ভর্টেক্স না, ভর্টেক্স, ভর্টেক্স অন্য জিনিস, ত্রিভুজে থাকে, ট্রায়াঙ্গেলে থাকে, সারাবান। তো এই ভর্টেক্স আমি নিজেও জানতাম না, তো অভিধান খুলে আমি দেখলাম যে কি বলে, তো ঘূর্ণাবর্ত বলে। তো সেখানে ঘূর্ণাবর্ত বললে লোকে বুঝতো না, তো ওই সুড়ঙ্গটা ব্যবহার করেছে তারা সহজ সরলভাবে, একরকম সুড়ঙ্গের মতোই তো হলো ব্যাপারটা, যদিও এটা জলে, তো এখানে আমি ভুল ধরবো না, বা ঘূর্ণিও বলা যায়, কিন্তু এই শব্দগুলো সচরাচর ভর্টেক্সের জন্য ব্যবহার করা হয় না। আর ভর্টেক্স বললে তো আবার কীরকম English শব্দ বাংলা অনুবাদে একরকম ঠিক লাগে না। তো ভর্টেক্সের ন্যায় একটা মানে হচ্ছে সারাবান। দ্বিতীয় হচ্ছে পালিয়ে চলে যাওয়া, পালিয়ে চলে যাওয়ার ব্যাপারটা, পালিয়ে চলে গেল, সেটাও আমি ব্যবহার করেছি। আর তৃতীয় হচ্ছে বিস্ময়করভাবে, এটা সারাবানের জন্য নয়, এটা আছে দেখুন ফাত্তাখাজা, তারপরে ভার্বের পরে সাবিলাহু, সাবিলা নাসাবে আছে, তারপর কি নাসাবে আছে, সারাবান নাসাবে আছে, আর জারে কি আছে, ফি আল বাহারি জারে আছে। তাহলে হওয়া উচিত ছিল সাবিলাহু সারাবান ফি আল বাহারি। তো এই হেরফেরের কারণে একটা এমফাসিস বা জোর আছে, সেই জোরের কারণে বিস্ময়করভাবে আমি বলেছি এখানে এই শব্দের ব্যবহার করেছি। আর এই শব্দের ব্যবহার করা কেন সেটা কিছুটা কয়েকটা আয়াত পড়লেই আমরা বুঝতে পারবো, ওখানে একটা এই ঘটনার খোলাসা হবে, একটা জিনিস তুলে ধরা হবে, সেখানে আমরা বুঝতে পারবো যে এই শব্দটা কেন ব্যবহার করেছি। যদিও এটা মানে অ্যাটেস্টেড, মানে এটা মানে একটা জোর বা এমফাসিস দিতে হবে, কারণ শব্দের হেরফের আছে। তো কোন শব্দটা এটা সব থেকে সুটেবল বিস্ময়করভাবে, সেটা কেন সেটা আমরা বুঝতে পারবো আমরা যখন স্টোরিটা এগিয়ে নিয়ে যাবো, তখন এটার ব্যাপারে আবার কথাটা উঠে আসবে। এই তো ছিল। তো আমি বললাম এটি নিল তার পথ, তো নিল কোথায়? নিল তো দেখতে পাচ্ছি না, পুরো সেন্টেন্সে পথ দিয়ে লিখেছি। আচ্ছা আমি এবার এটা বোঝাবো, আমি ভুল করলাম না কি করলাম দেখে নি একটু। পথ নিল মানে সে, আমি একটা এই আয়াত বাদ দিন, সে নিল একটি পথ, সে নিল একটি পথ, সে দিল একটি পথ মানে কিছু হয় না, সে নিল একটি পথ মানে সেই যাত্রার জন্য সে পথটা বেছে নিল, সে পথের উপর দিয়ে গেল। এবার এইভাবে যদি সাজানো হয় যেভাবে সাজিয়েছি, সেখানে পথ নিয়ে গেল বললে হয় না, পথ দিয়ে গেল, পথ নিয়ে গেল না, পথকে নিয়ে যাচ্ছে নাকি, পথ নিয়ে, পথের ব্যাপারে আলোচনা না, পথ দিয়ে। তাহলে সেই কারণে যদিও শব্দটা নিল যেটা উপযুক্ত শব্দ, কিন্তু বাংলা ভাষা অনুবাদের কারণে যেভাবে শব্দ মানে শব্দের পর শব্দ তো এখানে সাজানো হচ্ছে না, শব্দের পর শব্দ সাজানো হয়ও না, তাহলে মিনিং হয় না। একটা বাক্যের ভাবটা তুলে ধরায় কোনো শব্দ মিস করলে চলবে না, কোনো ভাব মিস করলে চলবে না, সবগুলো ক্যাপচার করতে হবে, সেটার দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তাহলে পথ দিয়ে, আর সারাবানের মানে তো পালিয়ে চলে যাওয়ার ব্যাপারটা আছে, বিস্ময়করটা আমি বোঝালাম, ভর্টেক্সের ব্যাপারটা বোঝালাম। আর তার তৈরি করা পথ আমি কেন বললাম, তার তৈরি করা আচ্ছা এটি, এরপর এটি, এটি মানে মাছটি, এই আখাজার মধ্যে এটি আছে, ফার মধ্যে এরপর আখাজার মধ্যে এটি আছে, সাগরের মধ্যে ফিল বাহারি এসে গেল। তার পথ না বলে তার তৈরি করা পথ বললাম, ঠিক আছে, কারণ এ তো এই ভর্টেক্সটা তো ছিল না, সে তো মানে ঝাঁপ দিল, সেখানে ভর্টেক্সটা তৈরি হলো, তার তৈরি করা পথ, ঠিক আছে, তৈরি করা ভর্টেক্সের ন্যায় পথ। ভর্টেক্স তো ন্যাচারাল একটা ফেনোমেনন, ঠিক আছে, প্রাকৃতিক একটা ব্যাপার। তো এখানে তো প্রাকৃতিক ব্যাপার ছিল না, সে ঝাঁপ দিল বলে ভর্টেক্সটা ফর্ম হলো, তো ভর্টেক্সের ন্যায় পথ দিয়ে পালিয়ে চলে গেল বিস্ময়করভাবে, শব্দের রিপ্রেজেন্ট বিস্ময়করভাবে। তাহলে এবার ভর্টেক্সের ব্যাপারটা আমি বাংলা দিয়ে বুঝিয়েছি। ঘূর্ণাবর্ত সব থেকে মানে উপযুক্ত প্রতিশব্দ, কিন্তু বোঝা কঠিন। সচরাচর এই শব্দটাকে ঘূর্ণিও বলা হয়, আর সুড়ঙ্গটা একটা সাদৃশ্য হিসেবে লোকে ব্যবহার, অনুবাদকরা ব্যবহার করেছেন। এক্ষেত্রে আমি কোনো ভুল ধরবো না। এই ব্যাপারটা ছিল পুরো ব্যাপারটা। তাহলে যখন পুরো ব্যাপারটা পড়বো, অর্ডারটা সেম নেই, কিন্তু পুরো সবকিছুই ক্যাপচার করা হয়েছে। আর দু একটা জিনিস দ্বিবচন ব্যাপারগুলো আমি বললাম। দ্বিবচন তো আসলে আরবিতে আছে, সংস্কৃতে আছে, ঠিক আছে, সংস্কৃত, কিন্তু English এও নেই, বাংলাতেও নেই। তো ওগুলো কোনো কোনো জায়গায় আমি দ্বিবচনগুলো তারা বলে রেখে দিয়েছি, সেটা আর যায়নি, কারণ খুব প্যাচাল হয়ে যাবে। তারা মানে তারা দুজনে পৌঁছলো, তাদেরটা আবার এখানে বাইনিহিমা, এটা দুই সাগরের মাঝে মিলনস্থলে। আর একটা জায়গায় আমি অবশ্যই ব্যবহার করেছি তারা ভুলে গেল, এখানে একটা কারণ আছে। এই আগে যখন আমরা পড়তে থাকবো একটা জিনিস উঠে আসবে, সেখানে দোষটা কার সেই ব্যাপারটা আসলে সেই চিহ্নিত করার জন্য আমি উভয়েই মানে অ্যাকাউন্টেবিলিটি বা রেসপন্সিবিলিটি, দায়িত্বটা আমি দুজনের উপরেই চাপিয়ে দিয়েছি এই আয়াতে। আর দায়িত্বটা কিছু হলো দুজনেরই তো, তাই না? বুঝবো সেটা এখন পুরোপুরি বোঝা যাচ্ছে না, ঘটনাটা যখন খোলাসা হতে থাকবে আমরা আরো বেশি ভালোভাবে বুঝতে পারবো। তো প্রথমে আমরা কি পড়েছিলাম? তাজবিদ রুলে পড়েছিলাম, এবার একটা পড়েছিলাম, এবার গ্রামাটিক্যাল রুলে একবার পড়ে নেবো, তারপর বাংলা অনুবাদটা আরেকবার পড়ে নেবো। এবার এই কথাগুলো মাথায় রাখলে যখন পড়বো তখন আরো বেশি ভালোভাবে বোঝা সম্ভব হবে আমাদের জন্য, ঠিক আছে? ফালাম্মা বালাগা মাজমা বাইনিহিমা নাসিয়া হুতাহুমা ফাত্তাখাযা ফাইত্তাখাযা সাবিলাহু ফি আল বাহরি সারাবান। কিন্তু তারপর অবশেষে যখন তারা পৌঁছলো তাদের দুই সাগরের মাঝের মিলনস্থলে, তখন তারা উভয়ে তাদের মাছের কথা ভুলে গেল। এরপর এটি সাগরের মধ্যে তার তৈরি করা ভর্টেক্স বা ঘূর্ণাবর্ত ঘূর্ণি সুড়ঙ্গের ন্যায় পথ দিয়ে পালিয়ে চলে গেল বিস্ময়করভাবে।